আজকে হয়তো ডিএ নিয়ে কিছু হিয়ারিং হবে কি আমরা দেখলাম কপিল সিব্বল অনুরোধ করলেন এবং ডেট আবার পিছিয়ে গেল আগামী সোমবারের জন্য। বারবার ডেট পেছোচ্ছে, এতদিন হয়ে গেল।
এটা ঠিক কপিল সিব্বল অনুরোধ করার জন্য পেছয়নি। বিচারপতিরা তাদের লিস্টে মামলা, অন্যান্য মামলা সেগুলো শুনতে সময় লাগবে, আর এই মামলা শুনতে সময় হবে, তাই তারা বললেন যে আজকে না হয়তো অন্য কোনো দিন হয়। তো সেক্ষেত্রে কপিল সিব্বল বললেন তার নাকি দুদিন লাগবে। আমরা বললাম মামলা শুনানি শেষ হয়ে গিয়েছে, এখন আর দুদিন কি আছে। তো যাই হোক, বিচারপতিরা বললেন ঠিক আছে সোমবার থাক, কতক্ষণ বলে দেখা যাক।
তারপরে কি আপনারাও পাল্টা
এমন কিছু বলেন যেখানে জবাব দেওয়ার দরকার হয় জবাব দেবো, তা নয় জবাব দেবো না। আমি আমার যা পদ্ধতি তাই, অতিরিক্ত বাজে কথা বলার মধ্যে আমি নেই।
বিকাশ দা, পঁচিশ পার্সেন্ট রীতিমতো ডিলে হয়ে গেল, এখন পুরোটার জন্য আপনারা শুনানিতে করছেন, এটাতে আরো দেরি হচ্ছে।
এটা তো পুরোটাই, এটা তো সম্পূর্ণ যে কলকাতা হাইকোর্টের আদেশটা বজায় থাকবে কি থাকবে না চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তখন পঁচিশ টেন ফিফটি কিছু না, যা আইন অনুযায়ী প্রাপ্য হয় সব প্রাপ্য হবে।
দাদা, আজকে এসএসসির এসএসসির একটা অন্য মামলা আছে, সুপ্রিম কোর্টও বলেছে যে সিবিআই এর তালিকাতে অনেক দাগিদের নাম ছিল, সেই নামগুলো কোথায়?
কোর্টের মন্তব্য যতক্ষণ না আদেশে রূপায়িত হচ্ছে তার কোনো মূল্য নেই। একটা জিনিস পরিষ্কার, বিভিন্ন কৌশল অবলম্বন করে আসল কিছু কিছু অপরাধীকে বাঁচাবার চেষ্টা করছে। তারা আঠারোশো জনের নামে লিস্ট বার করে করুন, আমাদের যতটুকু হিসেব।
আজকে হয়তো ডিএ নিয়ে কিছু হিয়ারিং হবে কি আমরা দেখলাম কপিল সিব্বল অনুরোধ করলেন এবং ডেট আবার পিছিয়ে গেল আগামী সোমবারের জন্য। বারবার ডেট পেছোচ্ছে, এতদিন হয়ে গেল।
এটা ঠিক কপিল সিব্বল অনুরোধ করার জন্য পেছয়নি। বিচারপতিরা তাদের লিস্টে মামলা, অন্যান্য মামলা সেগুলো শুনতে সময় লাগবে, আর এই মামলা শুনতে সময় হবে, তাই তারা বললেন যে আজকে না হয়তো অন্য কোনো দিন হয়। তো সেক্ষেত্রে কপিল সিব্বল বললেন তার নাকি দুদিন লাগবে। আমরা বললাম মামলা শুনানি শেষ হয়ে গিয়েছে, এখন আর দুদিন কি আছে। তো যাই হোক, বিচারপতিরা বললেন ঠিক আছে সোমবার থাক, কতক্ষণ বলে দেখা যাক।
তারপরে কি আপনারাও পাল্টা আপনাদের তরফ থেকে?
যদি এমন কিছু বলেন যেখানে জবাব দেওয়ার দরকার হয় জবাব দেবো, তা নয় জবাব দেবো না। আমি আমার যা পদ্ধতি তাই, অতিরিক্ত বাজে কথা বলার মধ্যে আমি নেই।
বিকাশ দা, পঁচিশ পার্সেন্ট রীতিমতো ডিলে হয়ে গেল, এখন পুরোটা দেরি হচ্ছে।
পুরোটাই এটা তো সম্পূর্ণ যে কলকাতা হাইকোর্টের আদেশটা বজায় থাকবে কি থাকবে না চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তখন পঁচিশ টেন ফিফটি কিছু না, যা আইন অনুযায়ী প্রাপ্য হয় সব প্রাপ্য হবে।
দাদা, আজকে এসএসসির এসএসসির একটা অন্য মামলা আছে, সুপ্রিম কোর্টও বলেছে যে সিবিআই এর তালিকাতে অনেক দাগিদের নাম ছিল, সেই নামগুলো কোথায় গেল সেটা নিয়ে সুপ্রিম কোর্টও প্রশ্ন তুলেছে।
দেখুন, আমি এ বিষয়ে কোনো মন্তব্য করবো না, কেন সুপ্রিম কোর্টের মন্তব্য যতক্ষণ না আদেশে রূপায়িত হচ্ছে তার কোনো মূল্য নেই। একটা জিনিস পরিষ্কার যে এসএসসি এবং রাজ্য সরকার তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে আসল কিছু কিছু অপরাধীকে বাঁচাবার চেষ্টা করছে। তারা আঠারোশো জনের নামে লিস্ট বার করে করুন, আমাদের যতটুকু হিসেব।
আজকে হয়তো ডিএ নিয়ে কিছু হিয়ারিং হবে কি আমরা দেখলাম কপিল সিব্বল অনুরোধ করলেন এবং ডেট আবার পিছিয়ে গেল।